সামনে আইও না রো। না ভাই, পড়ালেখা করতেছি, স্কুলে যাই না, আর কি না পরীক্ষা দিব। হ্যাঁ, সাত। হ্যাঁ, এটা রব কর্ম, এটা টিমে আপলোড হবো, তোমার ভিডিও তুমি পেয়ে যাবা গা নাকি? হয়তো ইউটিউবে ছাড়বো না। ভবিষ্যতে ভাই বিদেশ যাবো গা, এইভাবে দিন যাবো না। হ্যাঁ, বিদেশ যাবো গা, লন্ডন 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 ফ্রান্স অথবা এগুলা ভালোভাবে আর কি যাবো। দালাল দিয়ে যাওয়া যাবো না, আমার লোক আছে, আমার দুলাভাইয়ের আপন বোন বোন জামাই, ওরা লন্ডন থাকে, পাঁচ ছয় বছর হলো গেছে, ওরা লন্ডনে থাকে। যাইলে অগর মাধ্যমে আর কি যদি যাওন যায় তাহলে তার রিস্ক থাকলো না। আবার আমার এক কাকা আছে, ওই কাকার হইলো মেয়ের জামাইয়ের ই আছে না, ইতালি, ইতালিতে মেলাগুলো আর কি ই আছে, দোকানপাট আছে, কার ওয়াশের দোকান আছে, তারপরে কার ওয়াশের শোরুম, তারপরে কার ওয়াশ করায় না ওইগুলো আছে, তারপরে আবার ই দিছে শপিং মল আছে না, সুপার শপ, ওইগুলা দিছে আর কি, সেটেল ওই জায়গা। আবার সিঙ্গাপুর আছে একজন, হইলো ভালো একটা কোম্পানিতে চাকরি করে।